হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ভিডিওটা শুরু করছি 1টা 20 থেকে, মানে দুপুর হয়ে গেছে। এখন আমি আমার দুপুরে যা যা কাজ থাকে সেগুলো করব, যেরকম বিছনা ঝাড়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন ধোয়া। আমার রান্না বান্না হয়ে গেছে। আমার ছেলেও স্কুল থেকে চলে এসছে। তা ভিডিওটা ছোট্টর মধ্যে দেখতে থাকো। এখন আমি বিছনাটা ঝেড়ে নিই। সকালে একবার পরিষ্কার করেছি, এখন ছেলে স্কুল থেকে এসে খেলা করেছে তো তাই একটু নোংরা রয়েছে, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। চলো, আমার বিছনা গোছানো ডান। এখন আমি ঘর ঝাড় দেবো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। চলো সঙ্গে থাকো তোমরা। এই দেখো রান্নাঘরের অবস্থা, রান্না বান্না করে চলে গেছি। এখন এরকম দেখে নাও, দেখানো এটার ফাইনাল লুক নিয়ে আবার আসছি। দেখো পরিষ্কার হয়ে গেছে আমার রান্নাঘর। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, সব কিছু কমপ্লিট। এবার চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না করেছি। চলো সঙ্গে থাকো। দেখো কি কি রান্না করেছি আজকে। এদিকে রান্না হয়েছে ভাত, এদিকে লাল শাক ভাজা, আর এদিকে পটল মাছের ঝাল। বেশি কিছু আজকে রান্না করিনি, কারণ রাতে আমাদের নেমন্তন্ন রয়েছে, তাই অল্পর উপর দিয়ে রান্নাটা করলাম। এখন শুধু বাকি আছে আমার স্নান করা। স্নান করব আর পুজো দেব, তারপরে বরকে ফোন করব, তারপরে খাওয়া দাওয়া করব। তা এখনকার জন্য এটুকু থাক, আবার দেখা হবে ওই বেলায়, সন্ধেবেলায়। তো এখনকার মতো এইটুকু।